আচ্ছা ভাই, ওকে ওনাকে
আমাদের লাইভে যুক্ত হয়েছেন আল্লামা জাস্টিস নামে একজন ব্যক্তি। অবশ্য এটি তার রিয়েল নাম না, ছদ্মনাম। আমরা তার সাথে কথা বলতে চাই।
জি জনাব আশরাফ, অনেক ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য।
জি জি,
আমি আসলে আজকে আপনারা যেসব সাবজেক্ট নিয়ে কথা বলতেছেন আমি কথা কিছুই বলবো না। আমি জাস্ট আপনি লাস্ট টাইম বলছিলেন আপনি আমার সাথে বিতর্ক করবেন।
আপনার সাথে আলোচনা করব, ডিবেট করব।
হুম।
বিতর্ক কি আবার? বিতর্ক কোনটা?
হ্যাঁ, আলোচনা আলোচনা, ডিবেট আর
ডিবেট ডিবেট করব না। আমরা
হ্যাঁ,
বিতর্ক একই।
আমরা
আলোচনা বলবেন, বিতর্ক এটা তো নাস্তিকরা বলে।
হুম।
আচ্ছা দেখেন, আমরা আমরা এখানে ডিবেট করছি না, আমাদের প্ল্যাটফর্মে আমরা ডিবেট করছি না, আমরা আহ, বিতর্ক করছি না, আমরা যেটা করছি সেটা হলো আলোচনা। তো আলোচনা যদি আপনি করতে চান এখানে যুক্ত হতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ,
আমি আমি আশরাফ ভাইয়ের সাথে কথা বলছি, প্লিজ আমাকে কথাটা শেষ করতে দেন।
না না, আপনি যদি আমার প্ল্যাটফর্মের লোকদেরকে এভাবে যদি আপনি এই কথা বলেন তাহলে হচ্ছে না।
আশরাফ ভাই, আপনি যদি আপনি যদি আমার
এখানে যারা আছে সকলের সাথে আপনাকে একসাথে কথা বলতে হবে, সকলকে শ্রদ্ধা জানিয়ে কথা বলতে হবে।
আপনাদের ল্যাঙ্গুয়েজে আমি বলি, হ্যাঁ, সকলকে আমি শ্রদ্ধা জানাই কথা বলছি।
আপনি যেহেতু আমার প্ল্যাটফর্মে এসেছেন, শুনুন আমি বলি, আপনি যেহেতু আমার প্ল্যাটফর্মে এসেছেন সুতরাং সকলকেই শ্রদ্ধা এবং সম্মান দিয়েই কথা বলতে হবে।
এই ভাই রে ভাই, কথাটাই তো বলতে দিতেন। আমি
আপনি কাউকে আপনি এদিক সেদিক করে কথাবার্তা বলার মতো সুযোগ পাবেন না।
সবাইকে শ্রদ্ধা এবং সম্মান দিয়েই বলছি ভাই, আমি তো আপনাদের সাথে এখন মুনাজারা করছি না, আমি জাস্ট আপনার সাথে
আচ্ছা ভাই, তারে বলতে দেন, বলতে
হুম,
মুনাজারা ফিক্সড করতে আসছি। হ্যাঁ, কুরবানির বিষয় নিয়ে কথা বলি।
কোন বিষয় নিয়ে আলোচনা করবেন বলুন? জি ইনশাআল্লাহ। কবে বলবেন? কবে কবে আলোচনা করবেন?
হ্যাঁ, কথা হচ্ছে আমি আপনার সাথে মুনাজারা করব, শুধু আপনি এবং আমি প্ল্যাটফর্মে থাকবো, আর কেউ থাকবে না।
আচ্ছা, এখন
কবে করবেন সেটা বলেন।
হ্যাঁ,
প্ল্যাটফর্মে যদি অন্য কেউ থাকে, তারা যদি শুনে তাহলে কি সমস্যা?
না, তাও সমস্যা, শুনবে ইউটিউব থেকে শুনবে, মুনাজারা শুধু আপনার মাঝে আর আমার মাঝে হবে।
আচ্ছা ভাই, এখানে একটা সমস্যা আছে।
আচ্ছা ইনশাআল্লাহ, ঠিক আছে। তাহলে কবে কবে?
কোয়ালিফিকেশনটা আসতে দেন। আচ্ছা ভাই,
এখানে একটা সমস্যা আছে ভাই, হ্যাঁ আশরাফুল ভাই, কোনো মডারেটর যদি না থাকে, মানে মধ্যস্থতাকারী যদি কেউ না থাকে, তাহলে কিন্তু এটা বিরাট সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
কারণ আপনারা যদি ঝগড়া লেগে যান বা আপনাদের মধ্যে কেউ একজন যদি পথ আহ, মানে ডেভিয়েট হয়ে অন্য কথা বলেন, অন্য জায়গায় চলে যান, তাহলে সময়, তারপরে সময়ের বিষয়টা কে কাকে নির্ধারণ করে দিবে? আপনারা নিজেরা নিজেরাই। তাহলে ব্যক্তিগত ব্যক্তিগতভাবে আপনারা আলোচনা করেন, দেখা করে আলোচনা করেন।
না, সেটা সেটা আশরাফ ভাই এবং আমার মাঝে কথা বলে সে সমাধান করে নিব। আমরা হয়তো দুই মিনিট দুই মিনিট কথা বলবো।
হ্যাঁ,
এইটা যদি সমাধান হতো তাহলে তো এখানেও হতো ভাইজান।
এ- হ্যাঁ, এটা তো সমাধান
এবং
এই সমাধান তো
করা যায়,
এবং
এখানেও সম্ভব হতো।
মডারেটর লাগবো।
আরেকটা কথা, আমাদের মধ্যে যে ডিবেটটা হবে,
এনিওয়ে কথা না, এনিওয়ে কথা
না,
এই ডিবেটের মধ্যে ওপেন ক্যামেরা থাকবে, ক্যামেরা ওপেন থাকবে।
আশরাফ সাহেব, ক্যামেরা ওপেন করে আমি কথা বলি না, ভালো করেই জানেন আপনি ডিবেট থেকে ভাগার জন্য চেষ্টা করতেছেন। এনিওয়ে, আপনি যদি বিতর্ক আমার সাথে,
অসম্ভব, অসম্ভব, অসম্ভব। আমাকে মানুষ দেখবে, আপনাকেও মানুষ দেখবে।
অসম্ভব, আপনি এই কথা বলতে পারেন না।
এখানে বাগার কোনো প্রশ্নই আসে না।
আপনার আপনার চেহারা দেখানোর দরকার কি?
মানুষ আপনাকে দেখতে চায়, মানুষ আপনাকে জানতে চায়, মানুষ আপনার কাছ থেকে শিখতে চায়।
আপনি চাইলে আপনি চাইলে আপনার চেহারা
এখন আপনি যদি অস্পষ্ট থাকেন, মজহুল থাকেন, তাহলে তো হচ্ছে না।
আপনি চাইলে আপনি চাইলে আপনার চেহারা দেখাবেন, না চাইলে না দেখাবেন, এটা তো কোনো শর্ত হতে পারে না।
হ্যাঁ, অস- না না, আমি তো ওপেনলি আসি, এখন আপনাকেও মানুষ দেখতে চায়।
হ্যাঁ,
হ্যাঁ, আপনাকেও।
তো আপনাকে কে বলছে আমার সাথে ওপেন আসার জন্য? আপনি মুখ ছে- মুখ আপনি মুখে মাস্ক লাগাই রাখেন, তাইলে তো হলো।
না না না, আমি মুখে আমি মুখে মাস্ক লাগাবো কেন?
না, আপনি যেরকম শর্ত দিচ্ছেন ভাই আশরাফুল,
আমি তো ওপেনলি আসি, আপনিও আসবেন ওপেনলি, যেহেতু একটা ডিবেট হবে, একটা আলোচনা হবে, সেই আলোচনাটা।
না, আমি ওপেন, আমি আমি ফেস কভার করে কথা বলি না, আপনি ভালো করেই জানেন। তাহলে আপনি এই শর্ত দিচ্ছেন কেন ভাই? এর মানেই তো আপনি ভাগার চেষ্টা করতেছেন।
না না, আপনি এটা
আপনি ভাগার চেষ্টা
আপনি তো আপনি তো
তো আপনি ভুল বোঝেন।
করতেছেন।
কারোর সাথে ডিবেট করেন না এখনো পর্যন্ত।
এই যে শুনেন ভাই, আপনি যে এই যে ডিবেট দিয়েছেন,
আপনি কি কারোর সাথে ডিবেট করেছেন?
ডিবেট করি বা আলোচনা করি, যাই করি, আমি ফেস ডিসকভার করে কথা বলি না, ভালো করেই জানেন।
না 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 না, আপনি আজ অব্দি কারোর সাথে ডিবেট করেন নাই। আপনি ইমরান বিন বশির বলেন, তারপরে হচ্ছে আব্দুল্লাহ আল মাসুদ বলেন, এদের সাথে আপনি কথোপকথন করেন, এগুলো তো ডিবেট না।
তাহলে
এখন যেহেতু আপনি একটা ডিবেট ডিবেট করতে চাচ্ছেন, গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেই গুরুত্বপূর্ণ বিষয় যদি আপনি আপনাকে শোনা করেন তাহলে তো হয় না।
আমি এভরি আমার ছেলে যান, আমার এভরি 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 আরে ভাই,
আমি আপ- আমি আমি যেই কথা বলছি আপনি শুনুন। আপনি যদি জাতির উদ্দেশ্যে একটি ডিবেট উপহার দিতে চান তাহলে অবশ্যই আপনার চেহারা এবং ফেস অন করতে হবে, ওপেন করতে হবে।
ওকে, আমার চেহারা আমি ওপেন করব। আপনার আল্লাহর চেহারা যখন ওপেন করবেন তখন আমি আমার চেহারা ওপেন করে কথা বলবো।
<laughs>
ওকে, আপনার আল্লাহ, আপনার আল্লাহ।
দেখছেন, এই সমস্ত এই সমস্ত এই কি বলে এ- এ- এই সমস্ত এই যে যে আহ, কি বলে কি, পড়াশোনা বঞ্চিত লোকেরা উল্টা পাল্টা
আরে পাতি নাস্তিক।
হ্যাঁ।
কথাবার্তা কিভাবে বলে দেখেন।
না, উনি উনি আপনাকে শর্ত দিবেন, কিন্তু আপনি কোনো শর্ত দিতে পারবেন না ভাই।
চলে গেছে, চলে গেছে। আচ্ছা, এই যে নবেদ এসেছে, এই নবেদ এসেছে, এই
আশরাফুল ভাই,
আশরাফুল ভাই,
লোকটা এসেছে, এই লোকটার সাথে একটু কথা বলতে চাই। নবেদ এসেছে এবং ওই যে যে এই মূর্খ লোকটা এসেছিল জাস্টিস, জাস্টিসের পরপরই সে এসেছে, তাকে আমি একটু বলতে চাই। আচ্ছা নবেদ সাহেব, আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা?
জি, মিস্টার আশরাফুল সাহেব ভাই,
আচ্ছা, আপনি যদি শুনে থাকেন তাহলে আপনাকে আমি বলতে চাই যে আপনি গতকালকের যে প্রশ্নটি করেছিলেন সেই প্রশ্নটি আমি উত্তর দিয়েছি।
কথা শোনা যায়? হ্যালো, আমার কথা শোনা যায়? হ্যালো ভাই।
আপনার কথা শোনা যাচ্ছে, আপনার কথা শোনা যাচ্ছে।
হ্যাঁ, আপনার কথা শোনা যাচ্ছে।
জি ভাই, জি আপনার কথা শোনা যায়, আপনি
আচ্ছা আচ্ছা, ওই যে আশরাফুল ভাই,
জি,
বলেন কি বলছে সে।
আপনি তখন যে আমাকে বললেন যে আমি রেজুর বীর্য, এই কথাগুলা কতটা সামঞ্জস্য কিভাবে?
হ্যাঁ, ব্যক্তি উম্মাহাতুল মুমিনিনকে নিয়ে উল্টাপাল্টা কথাবার্তা বলে সেই ব্যক্তি এর থেকেও নিকৃষ্ট হতে পারে। এখন শোন, তুই হচ্ছিস রেজুর নুতফা, হ্যাঁ, তারপরে যে জাস্টিসের নুতফা চলে গেছে, দেখছেন কি চোরের চোর, মানে এই সমস্ত চোর গুলারে ইচ্ছা মতো সাইজ করতে হয়।
<chuckles>
এই যে জাস্টিস আসছিল, আইসা দেখছেন কি কথা বললো লাস্টে। আমি যেহেতু শর্ত
আরে ভাই এগুলো
হুম হুম।
করেছি যে
মূর্খ।
মানে আশরাফুল ভাই, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। সে কিন্তু ইচ্ছামত শর্ত দিচ্ছে, কিন্তু আপনি আপনার শর্তগুলো রাখতে পারবেন না সামনে।
হ্যাঁ,
এই হচ্ছে বিষয়।
right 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 right.
আপনার শর্ত থাকতে পারে না। আজব ব্যাপার। সে তো তুমি কেমন দায়ী, নিজের চেহারা মানুষের কাছে উন্মুক্ত করতে পারো না।
সে
আরে সে একদম মূর্খ, মানে একদম জাহিল।
হ্যাঁ, চেহারা পুড়ে গেছে ভাই, ওর চেহারায়। ভাই ওর চেহারা বুঝছেন, কুত্তায় হাগু করছে, কুত্তায় হাগু করছে, যার কারণে ওর চেহারা মানুষকে দেখাইতে ইচ্ছুক নেই।
ও পড়তে পড়তে চেহারা শেষ।